মাথা ব্যথা হয়েছে, এখন কি আমার গলা কেটে ফেলবো? আমি মাথা ব্যথা সারাবো। মাজারকে ভেঙে দেওয়ার এটা তারা কোথায় থেকে পেল? এই ইস্যু করে আমার বিশ্বাস ওরা বাইরের দেশ থেকে তা বড় অঙ্কের টাকা পাইছে, তাদের সেই গুরুজনের আদেশ তারা রক্ষার্থে এরকম কাজ জায়গায় জায়গায় করছে।
Salut Bangladesh Media, আমরা দেশ ও স্বাধীনতার কথা বলি।
বড় পরহেজগার কেউ নাই, তার তাদের আদর্শ নিয়ে আমার আছে, আর কিছু না ভাইয়া। এতটুকু আমরা, আপনারা আমার বক্তব্য কাটবেন না, আমার বক্তব্যটা না কেটে আপনারা হুবহু এই বক্তব্যটা দিবেন। এতে যদি আমাকে কেউ মেরে ফেলে, পারলে কেউ আমার জন্য দোয়া করবে।
মেরে ফেলবে কেন সেটা বলেন।
যারা যারা এই মাজার বানতেছে ওরা উগ্রবাদী এবং ওদের ভিতরে কোনো দয়া মায়া নাই। ওদের ভিতরে ইসলামের নাম দিয়া ওরা পূজা এবং ভক্তি, মাজারের সেজদা এই দুইটাকে পুঁজি করে। এবং পাগল যারা মাজারে থাকে, পাগলের সাথে কোনো দলিল কোরআনেরও নেই, হাদিসেরও নেই, পাগলের সাথে কোনো দলিল চলে না। অত মস্তিষ্কবিহীন মানুষ, বেশিরভাগ অসহায় এবং অবুঝ মানুষ, পাগল মানুষ কিছুটা আছে মাজারে। এদের একটু অবুঝতা দেখে যদি আমরা মাথা ব্যথা হয়েছে, এখন কি আমার গলা কেটে ফেলবো? আমি মাথা ব্যথা সারাবো। মাজারকে ভেঙে দেওয়ার এটা তারা কোথায় থেকে পেল? এই ইস্যু করে আমার বিশ্বাস ওরা বাইরের দেশ থেকে তা বড় অঙ্কের টাকা পাইছে, তাদের সেই গুরুজনের আদেশ তারা রক্ষার্থে এরকম কাজ জায়গায় জায়গায় করছে।
স্পেসিফিক আপনাকে কেন মেরে ফেলবে, কেন মনে হলো আপনার?
আমার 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 কোনো দ্বন্দ্ব নাই।
কারোর সাথে কি আপনার কোনো
আমার ব্যক্তিগতভাবে আমার শান্তিগঞ্জ থানা বাড়ি এবং সুনামগঞ্জ জেলা সিলেট বিভাগে রনসি পীর বাড়ি। আমার বাবার নাম দেওয়ান শামসুমিয়া পীর। আমার বংশধর এই অলিয়া উলিয়াকে ভালোবাসেন, আমিও সেই দ্বারা এখনো ভালোবাসি। আমি আমার বাবার ভক্তজনকে যতটুকু পারি তাদেরকে আমি সেবা করার চেষ্টা করছি। এই উদ্দেশ্যে আমি সব জায়গায় বাংলাদেশের প্রত্যন্ত যত মাজার আছে চেষ্টা করেছি আমি সব মাজারে জিয়ারতে যাই।
মাজার প্রেমিক?
হ্যাঁ, মাজার প্রেমিক মানুষ আমি, এই হিসেবে আমি এই প্রেম নিয়ে আসছি। আর এটাই সত্য, যারা আছেন বড় সমাজ, এগারো তারিখ থেকে কোনো পাগল, কোনো ফকির এবং সুফিবাদী যত মানুষ আছে গোলাপ শাহকে ভালোবেসে, কার হাতে কোনো অস্ত্র যদি কেউ বলতে পারে এই মিডিয়ার সামনে বলুক, আমাদের কাছে এমন কোনো উগ্র মেজাজি কোনো কিছু নাই। না, আমার ব্যক্তিগত এখনো আমি কানকা করার মতো আমার কাছে এই টাকা নেই, কারণ আমি এখনো ছোট অবস্থায় আছি। বাৎসরিক ফাল্গুনের পাঁচ তারিখে আমার বাড়িতে একটা উরুস মাহফিল হয়। যদি কেউ আমার উরুসকে পরিদর্শন করার জন্য, কেউ যদি আমাকে তালাশ করার জন্য আমার মাঝে কোনো ভেজাল আছে কিনা এর জন্য যদি আপনাদের দাওয়াত রইল, আগামী ফাল্গুনের পাঁচ তারিখে আমার বাড়িতে গরিবের বাড়িতে আপনাদের দাওয়াত। আমার বাড়িটা এবং আমার উরুস মাহফিলটা আপনারা পর্যবেক্ষণ করে আসলে আমি বেশি খুশি হব।
Salut Bangladesh Media, আমরা দেশ ও স্বাধীনতার কথা বলি।